উত্তরা শহরে সন্ধ্যার দৃশ্য। তো এটা হলো কুশুল সেন্টার বাজার, এখানে কাঁচা পাকা সবই পাবেন। কি লোবো এই যে ও দাদার এই যে এই দোকানটা, এই যে সবাই আসলে এই দোকানে যোগাযোগ করেন, যদি লাগে সব কিছুই পাওয়া যায় দাদার দোকানে। আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগত। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আপনাদের বোন সাঙ্গীতা আক্তার কাকলি চলে আসছি প্রতিদিনের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা রেডি হওয়া দেখে বুঝতে পারতেছেন বের হব। হ্যাঁ বন্ধুরা, বের হব। কোথায় যাব, কেন যাব, চেষ্টা করবো শেয়ার করার জন্য। ভিডিওর সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। ভালো লাগলে লাইক দিয়ে একটা কমেন্ট করেন, আপনাদের মতামতটা জানান কমেন্ট বক্সে, আর শেয়ার করতে ভুল করেন না। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখেন, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। দেখেন একটা ক্লিপ আটকাবো, এটা পারতাছি না, অন্য স্টাইলে হিজাবটা করলাম, কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো যাই হোক, ভিডিওটা শুরু করে দিলাম। এখন যাওয়ার পথে ব্যাগও অলরেডি নিয়ে নিচ্ছে, এই যে দেখেন। তো যাই, দেখতে থাকেন, ঠিক আছে বন্ধুরা। এই যে ঘর থেকে বারোস না, আর দুষ্টামি করিস না। কাশপিয়া একটু শুইলাও না, সালাম দাও
সালাম আলাইকুম।
কৌশিক, সালাম দাও। তো বন্ধুরা আবার এই যে হিজাবটা অন্য সিস্টেম করে ফেললাম, খোলামেলা লাগতেছে, কেমন জানি লাগতেছে। তো এই জন্য এই যে এখন আবার এই করে এই সিস্টেম করে নিলাম। তো যাই হোক, এখন বের হয়ে যাব, চলেন আমাদের সঙ্গে আপনারাও। হ্যাঁ চলো।
সেজে বুধন্তের বাঙালি।
এই দোকান কেন খুলছে এই দুপুরবেলা? জুতার মধ্যে তো ময়লা নেই মা, টাইমে আইয়া জুতাই করছিস না সায়না মা? এ কইরা খাইয়া যান, কিন্তু ভাত খাইছেন। ভাত কি কিদা ভাত খেয়েছেন? দেন বাইতে না, বাসাতে বাইরেও নাই, আসর আজান দিয়ে লাগছে, নমাজ পড়ে যেতে পারতাম। লগে কাজে কামে কোনো সময় মিলল না। মনে করছি আনতে দুইটা আড়াইটার দিকে বাইরে যাম গা, অথচ আসান করে গেছে আসরে ভাই তুই। এখন আমরা যাই। স্যার কই হলাম না বড়টারে, ওরা একটা ফোন দোক, কাকুন একটা ফোন দোক, ওই নিচে নেমে বইতো। দেখা গেছে ওই যে টাকা দিয়েছে, সেরে যাবো একদিকে, ওইটাই যাবো গা খেলাত।
আজকে এই রাস্তা তো অনেকদিন পরে যাইতেছি। কেন জানি টমেটো চারা দাও কি সুন্দর কালা বেগুন চারা লাগাইছে, এটা রোজার মধ্যে জোর বোঝে সুন্দর। আমার এনে দশ হাজার টাকা খরচ করল, তাহলে বেগুন চারা লাগাইলে
দেখবে কিরম হয়।
পইলে তোলা মাটির মধ্যে লাগাইলে খুব সুন্দর হইল। এ আজিমপুর মার্কেট মনে হয় এটা অনেক বছর আগেকার।
কোনটা
আজিমপুরটা রাজউক মার্কেট সরকারি,
হয় সরকারি সরকারি রাজু উত্তরা, ওই যে রাজউক আছে না,
হুম রাজউক কলেজের ইয়ে শাখা এটা।
আরে যে রাজুকে ব্যবসা করে রাসেল ভাইয়ের হেরা, মনে করো ওই যে মতিঝিল রাজু, ওইটা দিছে এটা, আবার এটার এই ওই রাজুকের শাখা আছে, আবার উত্তর রাজউক
হ্যাঁ হুম বুঝলাম তো, এটা হইলো কি পূর্ব, হ্যাঁ এই কলেজে দিল হয়েছে। হুম ওর হলো কলেজ স্কুল।
সরকারি রাজুকে
আন্তাজে তুমি জানো কেমন ডায়াবেটিস নাকি?
হয়েছে। এর আগে আমার করছে
ডায়াবেটিসে পেট কমে যায়। দেখি সামনে যাও। পোশাকের দোকান হইছে কি দেও? এর আগে ওই যে আমার সুইটার লই দিছে, এই কাপড় আছে, এগুলো একটা তোমার লাগতো না।
এই সুটাটা কই? এ ভাই বড় আছে সাইজ কই দেখি।
ওই যে নিচে আমরা একতলা উপরে এসে পড়ছি লিফটে। আগে তো একবার খাইয়া গেছিলাম কতদিন আগে, তেমন নেই না। কি এখানে দই ফুচকা আছে?
এই
কি কও,
ওই ওই আর আগের ছেলেটা কই?
শ্বশুর বাড়িতে গেছে বেড়াইতে। এর কি দই ফুচকার টক? দই দই ফুচকার দই। এই কত করে প্লেট দই ফুচকা? একশো তিরিশ।
খাইবা তুমি?
এই না খাইলে আবার পেট কমে।
ডায়েট করছে
ও ডায়েট করছে। এক কথা কইতে গেলে পেট কমছে না, একটু নিয়ে খাই দেন না।
না খেয়ে থাকবেন আর ডায়াবেটিক্স।
ডায়াবেটিসে কমছেন না? ওই যে হ্যাঁ তুই বেশি কথা কসকে, মিথ্যা মিথ্যা কথা কসকে লেগা। হ্যাঁ আগেই তো এক হয়েছে যে ডায়াবেটিসে মনে হয় কমছে, তাহলে ঠিকই কইছে আপনি ভাই যে মনে হয় ডায়াবেটিসে বলে পেট কমছে।
কি খাইবা?
ফুচকা খাম
দুই ফুচকা নাকি না?
না? দই ফুচকা না, ওইটা দাও ভালো বাবা দিয়ে বানায়া।
ভালো বাবা না তুমি?
আমরা অনেক আগে তো নেই, আগে আমাদের গাড়ি থাকতে একবার এসে পড়তাম এই দোকান, এই রাজউক মার্কেটে ই খাওয়ার জন্য, ফুচকা খাওয়ার জন্য।
আচ্ছা তুমি যেটা ভালো মনে করো।
এ ভালো ভালো ফুচকা দিও।
এ বইরা দিও।
কয়টা? দুইটা।
হ্যাঁ
এটা হলো আজিমপুর রাজউক মার্কেটের দোকান, এটা ভাইরাল করে দিম আজকে তুঙ্গ। যেটা তাইসা খাইবেন ফুচকা, বেলপুরি, দই ফুচকা, তাড়াতাড়ি দিবা। এ তুমি দোকান ভাইরাল করে দিতেছি বুঝছ, রাজউক মার্কেট আয়া খাইবো। হ্যাঁ হ্যাঁ, আমার ওনারা যারা আসবে এখন ফ্রি দিবেন, প্রথম এরা ফ্রি খেয়ে দেব, পরে ভালো হইলে পরে আবার টাকা টাকাই আরেকদিন আসলে। হ্যাঁ, মিষ্টি টক
মিষ্টি টক দিছি। নিশা পালা আবার নিয়ে।
ভালো।
ম্যাডাম কত?
অনেক পছন্দের আমার একটা খাবার, এটা হলো ফুচকা। চালু করতাম তখন বাচ্চা গো স্যান্ডেল কিনতে গিয়ে একটু ই খেয়ে এলাম লাগে, মা গো মা বুঝি পড়ে গেছে বুঝি। আর দাম ওসা উল্টা পাল্টা স্যান্ডেল। হ্যাঁ ওদিকে কুশলও যাইতে
আয় তেলা পোকা সার পোকা মারে পিঁপড়া মারে। যাই নাই যায়
ফোন দিচ্ছেন বাচ্চা গো পরীক্ষা না, এই জন্য আর যাওয়া হয় নাই গিয়া।
তো পরে
কি খাইতেছো তুমি দৌড়াইয়া?
আপনার লগে দেখা করে পরে যাবো,
এই যে দিদি করতেছে, এই যে করতেছি গম খায় না চিরা, সরি।
আপনার লগে দেখা করে তারপরে যাই।
হ্যাঁ খেজুর আসে নাই? খেজুরের গুড় কেমন? এমনই কন আপনারা, দেখি আগে দেখান, আগে খাবো তারপরে নিব, আগে খাবো, খাইয়া রিব দিব তারপরে খাবো নিব।
এটা দাও ধরো।
দেখি নাকি খেজুরের সেন্ট মারছে, সত্যি করে কইবেন?
না না, অরিজিনাল একশো পার্সেন্ট
এত তাড়াতাড়ি খেজুরের গুড় বার হয়ে গেছে গা।
একশো কেজির বেশি বেশি চালাইছি আপনি, তাড়াতাড়ি করতে করতে কোষা হয়ে যাবে।
ও কত করে এক কেজি?
একদম তিনশো আশি টাকা।
ওরে বাবা, চুটকি দাদার
আমরা কি বেলাল না?
বেলাল। এগুলা কি আখের গুড়?
হ্যাঁ, অরিজিনাল।
আখের গুড় না কই গুড় নেওয়ার দরকার? ওই যে তুমি লাড়ু খাইবা কইছ,
এটা রাখা যাবে তিনশো, আর আখের গুড় ওইটা রাখা যাবে একশো আশি টাকা।
তাহলে ওই যে আমরা জোলা গুড়ানি টঙ্গিতে নে, তাহলে ওই দিই ভালো।
দোলা গুড় দুশো টাকা, আমাদের এলাকায় অনলাইনে আছে তিনশো টাকা করে নিচ্ছি, এক হাজার পঞ্চাশ টাকা তিন কেজি।
হুম, আরে টঙ্গির থেকে জানি
এটা মাপ দেবো।
একশো তিরিশ হয়ে গেছে আবার। সত্তর টাকা বাড়তে বাড়তে দেখছো কই গেছে, সত্তর টাকা টাকাইতেছি।
ল ল ল
দাও এটা বিয়ে নাও, একটা ব্যাগও দিছেন? দেন দেন, দেখি একটু সাইড দাও, এটা একটা বড় ব্যাগটা দাও তো দাদা, উপকার হয়েছে তো ব্যাগের মধ্যে এটা সেটা নেওয়া যাইতাছে। চলো চলো আমরা বাইরে যাই। ও আল্লাহ, ভালো দিয়ে দিও, খালি খাবলায় উঠাইও না।
এই যে খারাপ কি
হ্যাঁ
আরে কেজি দিলে নাকি না?
কি
আরে কেজি। হ্যাঁ, ওইটা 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 চেঞ্জ করো। ওই যে দেখা যায়, ওই যে ওই যে দেখা যায়,
কোনটা? না না এটা কিছু না, এটা তো ভালো। দাও এটা ভালো। ব্যাগ আবার কিনতে হয়, মাল কিনলে তো এমনি দেয়।
এমনি ব্যাগ দেয়।
আমরা আলাদা কিনি, আরে তো মালের সাথে দেয় না।
ব্যাগটা বললি দিয়ে দে, আমার দরকার নাই ব্যাগ।
একটা ক্যাপসিকাম লওয়ার দরকার ছিল।
আমি এইবার আমি ড্রাই কেকের বিস্কুট লই।
আর কইও না ভাই তুমি, এটা আমি এই জায়গায় দাঁড়া থাকতাম লইয়া। সবজির দাম মনে একটু কমছে,
আদা কত করে ধরছে?
একশো চল্লিশ।
আদা কত করে ধরছে? দুই কেজি দুই
ক্ষেত তো মানুষের অভাব নাই ঠিক কই। সাজায় বললেন না, এটা কিভাবে বললেন? ড্রাই কেকটা আটবো না, কতটুকু? এক কেজি?
কেজি। এটা নেবা?
আর কদিন পরে তিনশো ফুট দিয়া রিক্সাতে যাওয়া যাইতো না, ঠান্ডা বাতাসে।
তুমি তোমার তোমার তুমি আমার আমি তাইলে আমি একটু ঘুরতারি বা কিছু লইতারি, টুকটাক তোমার লগে তো আমার ইয়ে হয় না, বনে না।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, তোমার লোক আমার যে বনে আজকে আইছি কি করছি
এটি তো সমস্যা, তোমার লগে আমার বনে না কে বুঝলাম না।
মন তৈ না, তোমার কেনাকাটা আমার একটু তো এখন যাইতে পারতাছি তিনশো ফিট দিয়া। কয়েকদিন পরে ঠান্ডা লেগে রিক্সা অটো রিক্সা যাওয়া যেত না,
মোবাইল এই এই এই
ময়লা একদম গজব করে লেগেছে।
আরে তুই আনতাইছিস তুই আর এদিকে থাকবি।
ওই গাড়িটা মনে হয় দেখতে বাইরে হয়েছে নে ভিতরে, মনে ভিতরে মাটি টাটি দেয় সম্ভবত, এই লেগে মনে হয় ধুলা।
হ্যাঁ মনে হয় গান্ধী করে আলিস।
হুম, এই জায়গাগুলো কয়দিন পরে মানুষ জায়গা দিতে পারবো না, শীত যখন শীত পারবো ঠান্ডা পারবো।
এই আমরা আর লই জানা বিঘা ওষুধ চাক দিয়া।
কতরি চাল নিয়েও কিন্তু সব চাল নিয়ে হয়ে গেছে, গা ফাইটা ফাইটা গেছে। এই কাশ্মীর বুঝে হালু খায় ভূমি করছে, এই যে ফালাইতে গেছে ইও ময়লার বালতি মানে ফালাইতে গেছে, দিছে টাকা ওটা ওই নিজেই খাই লইছে। ওই যে ওইটা দিতেছে, এগুলো ব্যাগ হইতো হালকা বার করবো না, হালকা বার করে একটা ভিডিও বানাবো না। আজকে কি কি আনলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার না আমি করলাম, হালকা দেখেন না বন্ধুরা। ঘরের বাইরের জন্য অনেক কিছুই কেনাকাটা হয়েছে, যদিও আপনাদের সঙ্গে ওইভাবে শেয়ার করি নাই, কারণ হলো কি এগুলা এত মানুষের ভিতরে সবকিছু কেনাকাটা সব হয় না। এইখানে হলো আদা রসুন, এটাই মেন ছিল, এটার জন্যই গেছিলাম। তো যাই হোক, এখন এগুলো রাইখা দিয়ে নাও, পানি ফলগুলো তো নষ্ট হয়ে যাবো না খাইলে। এটা একদিন থাকলে আবার আবার দরজা করতেছো কে? তো যাই হোক, আজকে রান্না বান্নার অংশ অনেক কিছু রয়ে গেছে, এগুলো কিছু ফ্রিজে রাখবো আর কিছু বাইরে থাকবো, বাইরে থাকবো। কারণ হলো এই
ই করো, জামাই করো।
বাসে কি করতো বা জামাটা ঠিকই আছে।
ভর্তাগুলো নষ্ট হয়ে গেছে, নতুন আলু ভর্তা গন্ধ হয়ে গেছে, কাঁচা পেঁয়াজ না, যার কারণে আর কি গন্ধ গান্ধ হয়ে গেছে গা। এখন হলো গিয়ে যে এটা হলো গিয়ে শোল মাছের ইটা ধোসাটা একটু হালকা গরম করে রাখবো, আর এটা ফ্রিজে রাখবো। আর এখানে এই যে ছোট মাছ দিয়ে যে চচ্চড়ি রান্না করছিলাম, ওইটা আমি একটু খাইছি, বৃষ্টির মা আসে নাই, সে আজকে তার বাসায় গেছে। ওই যে মাংস দিছিলাম ওই দিন, ওই মাংস তার ছোট মেয়ে গরম করছে, ওইটা পাইয়া সে বাসায় গেছে, ওর কাছে মাংস দেখে আর যায়নি খালা। তো যাই হোক, এই ভাত অনেকগুলা ভাত হয়েছে, সকালে চলে যাবে এই ভাতগুলা, খাওয়া হয়ে যাবে। এখন আমি এগুলা নিয়েছি অল্প কটা, হাতটা ধুয়ে নিই। এখন হলো গিয়ে এই কি বলে ঢাকা শহর ঘুরে আসছি, কিছুই খাই নাই। এই খাওয়ার মধ্যে খালি ফুচকা খাইছি আমি আকাশ করে বাবা, এর ভিডিওতে আছি দেখতে পারবেন।
আম্মু
তারপর আর কিছু খাওয়া হয়নি।
দেখা
হুম, এটা কি
না আর একটু খাবাই দাও।
এখন এই যে অল্প কটা, অল্প কটা এই যে তো আমি বেশি নিয়ে আসি, বেশি করে নেই কেন, অল্প কটা নিয়েছি যাতে মেডিসিন খাইতে হইব তো এই জন্য খাচ্ছি, নাহলে এটাও খাইতাম না।
আহ বিসমিল্লাহ।